আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব কিমায় ভরপুর Shimla মরিচ। কিমায় ভরপুর Shimla মরিচ তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। মুরগির Keema নিয়েছি আমি 300 গ্রাম। পেঁয়াজ Keema করে কেটে নিয়েছি 1 কাপ। মিডিয়াম সাইজের একটা টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাল কাঁচামরিচ নিয়েছি প্রয়োজন মতো, সবুজ কাঁচামরিচ নিয়েছি প্রয়োজন মতো। গরম মশলা গুঁড়ো নিয়েছি আধা চা চামচ, আদা রসুন বাটা আধা চা চামচ, তেজপাতা একটা তেজপাতাকে টুকরো করে নিয়েছি, দারচিনি একটা, এলাচ একটা, হলুদ গুঁড়ো 1/4 চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, তেল 4 টেবিল চামচ, পানি 1 কাপ, পুদিনা পাতা কুচি প্রয়োজন মতো। Shimla মরিচ নিয়েছি আমি আধা কেজি। মরিচগুলোকে ভালো করে ধুয়ে পানিটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর মরিচগুলো কিন্তু দেখতে বেশ ভালো বড়। এখানে যে সাইজটা আমি নিয়েছি ছোট বড় সাইজ মিলিয়েই নিয়েছি। এখন আমরা প্রথমে কিমাটাকে রান্না করে নিব। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা Keema. Keema দিয়ে কিমাটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আমি নেড়ে দিচ্ছি কিমাটাকে।
এই যে পানিটা, এটা কিন্তু Keema থেকে পানিটা বের হয়েছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি এখন পর্যন্ত দেইনি। কিমাটাকে আমি নাড়ার উপরেই রেখেছি। এখন আমি কিমার মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে আদা রসুনটাকে কিমার সাথে কষিয়ে নিব। কিমার পানিটা শুকিয়ে গিয়েছে, আমি কিমাটাকে নাড়ার উপরেই রেখেছি। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে কিমাটাকে নেড়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কিমাটাকে নেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি এখন আধা কাপ পানি দিয়ে দিব। পানিটা দিচ্ছি আমি কষানোর জন্য। দিয়ে আমি আবারও নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি কিমাটার কি অবস্থা। আর পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম হিটে করেছি। কিমাটা আমি নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু রান্নার সময় লবণ দিইনি, সেটা খেয়াল করেছেন আপনারা। এখন দিয়ে দিব টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো, যে যতটুকু ঝাল খেতে চান সে সেই পরিমাণ ঝাল দিবেন। এখন দিয়ে দিব লাল কাঁচামরিচ। আর লাল কাঁচামরিচটা আমি এখানে দিয়েছি শুধু কালারের জন্য। দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি।
টমেটো, কাঁচামরিচ, লবণ, গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে তারপরে কিমাটাকে আমি রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি Keema থেকে পানি শুকিয়ে গিয়েছে। কিমাটাকে আমি আবারও নেড়ে দিচ্ছি। Keema হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে আমি দিয়ে দিব পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমি পুদিনা পাতা কুচি দিয়ে তারপরে নেড়ে দিচ্ছি। Keema হয়ে গিয়েছে। কিমাটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আমি একটা ছুরি দিয়ে মরিচটাকে একদম মাঝ বরাবর চিড়ে নিচ্ছি। স্ক্রিনে যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করেই কিন্তু করতে হবে। ছুরি দিয়ে ভিতরে যে বিচি আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি যেভাবে করে দেখাচ্ছি খুব সাবধানভাবে এভাবে করে বের করতে হবে। সবগুলো মরিচের এভাবে করে আমি বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো মরিচের বিচি আমার বের করা হয়ে গিয়েছে। আমি একটা মরিচ নিয়ে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা করা Keema দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে এই কাজটা করব। চেপে চেপে কিমাগুলোকে মরিচের ভিতরে দিতে হবে। মরিচের মধ্যে Keema দেওয়া হয়ে গিয়েছে। বাকি যে মরিচগুলো আছে সেগুলোর মধ্যে আমি এভাবে করে Keema দিয়ে দিব। সবগুলো মরিচের মধ্যে Keema দেওয়া আমার হয়ে গিয়েছে। চুলায় আমি ফ্রাই প্যান গরম দিয়ে দিয়েছি। এখন আমি মরিচগুলোকে শ্যালো ফ্রাই করে নিব। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ভালো করে ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারোদিকে যেন তেলটা লাগে ঠিক এভাবে করে তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে মরিচ দিয়ে দিব।
যেহেতু কিমাটা আমাদের রান্না করা ছিল আর মরিচটার মধ্যে কালার আসতে বেশি সময় লাগবে না, চুলার আঁচটা মিডিয়াম হিট করে তারপরে মরিচগুলোকে আমি হালকা করে ভেজে নিব। সবগুলো মরিচ আমার দেয়া হয়ে গিয়েছে। 2 মিনিট পর মরিচগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মরিচই আমি উল্টিয়ে দিব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। মরিচগুলোকে নামিয়ে আমি একটা ডিশে তুলে নিব। মরিচগুলো নামিয়ে আমি একটা ডিশে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার কিমায় ভরপুর Shimla মরিচ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।